হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে নতুন একটা ব্লগে সবাইকে welcome. তো আজকের ব্লগটা শুরু করছি নিচের কতটা কি কাজ হয়েছে সেটা দিয়ে। তোমরা দেখতে পাচ্ছ যে এগুলো কীরকম ছিল আর এখন কীরকম হয়েছে। এগুলো প্লাস্টার হয়েছে আর এগুলো এখন দেখতে এরকম লাগছে। এখনও বহুত কাজ বাকি আছে, পুরো কাজই বাকি আছে। তো এইটুকু জাস্ট হয়েছে, আমি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। বাকিটা কি হয়েছে কি বৃত্তান্ত সব আমার আদি বলবে, শুনে নাও।
দেখো তোমার কাজ ফাজগুলো তোমার সব কেমন হচ্ছে, কাজ ভালো হচ্ছে তো? হ্যাঁ, সব প্লাস্টার কাজ সব ভালো হচ্ছে তো বাবা? হ্যাঁ, আচ্ছা ভালো করে দেখে নাও। আজকে প্লাস্টার হয়েছে এইগুলো, আগের দিন দেওয়ালগুলো সব ভাঙা ছিল, দেখালাম তোমাদেরকে। তো এই দেওয়ালটা, এই দেওয়ালটা, এই ওয়ালটা হয়েছে, আর এই দিকে এগুলো সব নতুন করে তৈরি হবে। এই যে এই বাথরুমের এই জায়গাটা, এই বড় বাথরুমের এটা।
গাড়ির চাবি কোথায় রাখলাম? হ্যাঁ,
কি হয়েছে?
পায়খানা বাথরুম দিয়ে এরকম ছিঁড়ে দিয়েছে।
ও পায়খানা বাথরুম এরকম করেছে, এবার সব নতুন করে তৈরি করবে। ও
সব ভেঙে দিয়েছে, এবার আমি কোটিপতি করবো।
এ বাবা, তাই তো, তুমি এবার কোথায় পটি করবে? সব ভেঙে দিয়েছে, আবার নতুন করে যখন তৈরি হবে তখন তুমি পটি করবে, ঠিক আছে?
ওই তো আমার দিদুন ওপরে আছে, তাও আমি ওপরে করে নেবো।
ও তোমার দিদুন উপরে আছে, ঠিক আছে, তাহলে উপরেই করে নেবে।
এগুলো তো সব তো এগুলো সব তো এগুলো তুলে দিতে হতো তাতে।
ওইগুলো আর তুলতে দিতে হবে না বাবা, ওগুলো ঠিক আছে, যেটা খারাপ হয়েছিল ওটাই তুলে দিয়েছে, তুই আর খরচা বাড়াস না।
এগুলো
হ্যাঁ ওগুলো খারাপ হয়ে, ওগুলোর তো সব রং তুমি সব তুলে দিয়েছিলে, পুরো ওয়ালটা তুমি খারাপ করে দিয়েছিলে।
এগুলো সব তো একবার ও পায়খানা বাথরুমটা, এগুলো সব তো ঘর করে হয়ে গেছে।
হ্যাঁ এগুলো তুমিই তো খারাপ করেছিলে, ওই জন্য তো এগুলো পুরো আবার এত খরচা বেড়ে গেল আমার। তুমি যাতে আর তুমি এই সব রং না তুলতে পারো ওই জন্যই তো পুরো টাইলস দিয়ে দিচ্ছি, বুঝেছো?
এগুলো তো সব তো।
তারপর বিকালে একটু দোকানে গিয়েছিলাম, বৃষ্টি পড়ছিল কিন্তু দোকান যাওয়াটা খুব দরকার ছিল, ওই জন্য বিকালে দোকান গিয়েছিলাম। একটা শাড়ি নেওয়ার ছিল, কারণ তোমরা অনেকেই জানো যে আমার দেওর এসেছিলো, ওই আমার ননদের শ্বশুর মারা গেছে, তো সেই ননদের শাশুড়ির জন্য একটা শাড়ি নেওয়ার ছিল, তাই দোকানে গেছিলাম, একটা শাড়ি নিলাম। আর আমিও ষষ্ঠীর জন্য একটা শাড়ি নিলাম, যেটা আমার আদি আমাকে পছন্দ করে দিয়েছে যে মাম্মাম তুমি এই শাড়িটা নাও। ও যেই শাড়িটা বলেছে, যেই কালারটা বলেছে, আমি কিন্তু সেটাই নিয়েছি। মানে ছেলে আমার এখন থেকেই মানে নিজের চয়েসে আর কি ওর মাম্মামকে শাড়ি পরাবে। তো এখানে ওই দিদি শাশুড়ির জন্য একটা শাড়ি নিলাম আর আমার জন্য একটা শাড়ি নিয়ে বা আমরা বাড়ি চলে এলাম।